নমস্কার বন্ধুরা, আরও আর একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সকলকে জানাই স্বাগত আমার চ্যানেলে। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সামনেই আসতে চলেছে ফলহারিনী কালী পুজো। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে পালিত হয় ফলহারিনী কালী পুজো। দয়াময়ী মা কালী তার সন্তানদের নানা সময়ে নানাভাবে রক্ষা করে থাকেন। বছরের বিভিন্ন সময় বিভিন্ন রূপে মায়ের পুজো করা হয়ে থাকে। সেইরূপ জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে মায়ের পূজা হয়ে থাকে ফলহারিনী কালিকা রূপে। আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব এবছর অর্থাৎ 2024 সালের ফলহারিনী কালী পুজোর সম্পূর্ণ ও সঠিক সময়সূচি,
অমাবস্যা তিথির শুরু ও সমাপ্তিকাল এবং আরও জানবো যে এদিনে মায়ের কাছে কি কি ফল নিবেদন করবেন।
ভিডিওটি ভালো লাগলে Like শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। শাস্ত্রমতে একাধারে দেবী যেমন সাধকের কর্মফল হরণ করে এবং সাধককে তার অভীষ্ট ফল বা মোক্ষ ফল প্রদান করেন। কেবল বৃক্ষজাত ফলই এদিন মায়ের কাছে অর্পণ করা হয় না, এদিন মায়ের চরণে সাধকেরা তাদের কর্মফলও অর্পণ করে থাকেন মোক্ষফল প্রাপ্তির জন্য। ফলহারিনী কালী পুজোর দিনে সাধক তার সকল প্রকার পাপ পুণ্যের ফল অর্থাৎ কর্মফল প্রদান করে থাকেন মায়ের শ্রীচরণে। এই পুজোতে দয়াময়ী মা সকল প্রকার অশুভ ফল হরণ করে শুভ ফল প্রদান করেন বলেই এই পুজো ফলহারিনী পুজো নামে পরিচিত। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2024 সালে ফলহারিনী কালী পুজো ও অমাবস্যার সম্পূর্ণ ও সঠিক সময়সূচি। এবছরে অর্থাৎ 2024 সালে অমাবস্যা তিথি শুরু হবে বাংলার 22শে জ্যৈষ্ঠ ইংরেজির 5ই জুন বুধবার সন্ধে 7টা বেজে 14 মিনিট থেকে এবং অমাবস্যা তিথি থাকবে বাংলার 23শে জ্যৈষ্ঠ ইংরেজির 6ই জুন বৃহস্পতিবার বিকেল 5টা বেজে 53 মিনিট পর্যন্ত। বন্ধুরা, যেহেতু মা কালীর পুজো অমাবস্যা তিথিতে নিশিকালে পালিত হয়, তাই এবছর ফলহারিনী মায়ের পুজো 5ই জুন বুধবার অনুষ্ঠিত হবে। ফলহারিনী কালী পূজার শুভ সময় থাকবে বাংলার 22শে জ্যৈষ্ঠ ইংরেজির 5ই জুন বুধবার সন্ধে 7টা বেজে 14 মিনিটের পর থেকে মায়ের পুজো শুরু করা যাবে। বিভিন্ন ধরনের মরশুমি ফল যেমন এই সময় অর্থাৎ জ্যৈষ্ঠ মাসে আম, জাম, লিচু, কাঁঠাল ইত্যাদি নানা রকমের ফল খুব সহজেই পাওয়া যায়। ভক্তেরা তাদের ইষ্টদেবীকে এইসব বিভিন্ন ফল দিয়ে প্রসাদ রূপে নিবেদন করে থাকেন।
মানুষ সারা জীবন কর্ম করে যান, কিন্তু মনে করা হয় এই কর্মসমূহের ফলদান করেন দেবী কালিকা। তিনি সমস্ত কিছু শক্তি, জ্ঞান, ইচ্ছা ও কর্মশক্তি রূপে বিরাজিতা। আর Folharini কালী পুজো প্রত্যেকের বিদ্যা, কর্ম ও সেই সঙ্গে অর্থভাগ্যেরও উন্নতি ঘটে। প্রেম প্রণয়ে সমস্ত বাধা দূর হয়, দাম্পত্য ও সাংসারিক জীবনেও সুখ শান্তি লাভ হয়। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে Like, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে।